আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। দেখেন, বর্তমানে সার্বিয়া ভিসার জন্য বর্তমান যে পরিস্থিতিটা, আমরা সার্বিয়ার ভিসা কেন পাচ্ছি না, কখন পাবো, বা বর্তমানে আসলে আমরা নতুন করে জমা দিতে পারবো কিনা, বা আমাদের ভিসাটা হবে কিনা, এছাড়াও যে ই ভিসা, স্টিকার ভিসা, এই সমস্ত বিষয় নিয়ে আমাদের মাঝে সমস্যার কোনো শেষ নেই। তো সেই অনুসারে আজকের ভিডিওটি, যারা ভিডিওটা দেখবেন দয়া করে একটু লক্ষ্য করবেন যে সার্বিয়া ভিসা সম্পর্কে আপনি কিভাবে পূর্ব প্রস্তুতি নেবেন বা বর্তমানে আপনি আবেদন করতে পারবেন কিনা, তাছাড়াও কিছু আনুষঙ্গিক বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আপনাদের সামনে পুরোপুরি আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভিউয়ার্স দেখেন, সার্বিয়া ভিসা নিয়ে বিভিন্ন ধরনের হাজারো ভিডিও অনলাইনে সামাজিক মাধ্যমগুলোতে বিভিন্নভাবে কিন্তু আপনারা পেয়ে থাকবেন। বর্তমানে যারা অলরেডি প্রসেসিং অবস্থায় আছেন, অলরেডি আবেদন করে রেখেছেন, বা বর্তমানে যারা অলরেডি ভিসার জন্য অপেক্ষা করতেছেন, তাদের ক্ষেত্রে একটি বিষয় কি, যদি আপনার ফাইলটা এম্বাসিতে অলরেডি এন্ট্রি হয়ে থাকে, আপনার অনলাইন পেমেন্ট থেকে শুরু করে সম্পূর্ণ কার্যক্রম আপনি সম্পাদন করে থাকেন, সেক্ষেত্রে একটি পরিষ্কার বিষয় এই ভিডিওর মধ্যে আপনাদের সামনে তুলে ধরবো যে আপনি আপনার ভিসাটা পাবেন। এখন অনেকেই বলতে পারেন যে ভাই আমার ভিসা তো পাবো ঠিক আছে, কিন্তু দিনের পর দিন মাসের পর মাস যে সময়টা যাচ্ছে কোনো ধরনের খোঁজ পাচ্ছি না, বা কোনো ধরনের যে নিউজ, যে সম্ভাবনাময় একটি নিউজ যে আমার সফলতা আসবে বা আমার ভিসা হওয়ার সম্ভাবনা রয়েছে, সে বিষয়ে কোনো যে হান্ড্রেড পার্সেন্ট ওভার শিওর হয়ে একটি কথা বা কোনো নিউজ তো আমরা পাচ্ছি না। দেখেন, এক একটা ভিসার জন্য প্রসেসিং থেকে শুরু করে শেষ পর্যন্ত বিগত দিনগুলোতে আপনারা বা আমরা যে ধরনের একটি কার্যকলাপ দেখেছি এম্বাসির তরফ থেকে তথা টোটাল যে এজেন্সিগুলো আছে তাদের কার্যক্রমকে কেন্দ্র করে, আপনি একটু লক্ষ্য করবেন যে ভিসার কার্যকারিতা সম্পূর্ণরূপে শেষ হওয়া পর্যন্ত কিন্তু বিশাল একটি সময়ের প্রয়োজন। এটা স্বাভাবিক, এটা আমরা সবাই জানি। এটা হচ্ছে এক নম্বর একটি পয়েন্ট। দুই নম্বর পয়েন্ট হচ্ছে, আপনি যদি আপনার টোটাল কার্যক্রমকে টোটাল কার্যক্রমকে যদি আপনি আপনার এম্বাসির তরফ থেকে একবারে শেষ পর্যন্ত টোটাল আপনার এজেন্সির কাছ থেকেও কিন্তু সম্পূর্ণরূপে আপনি টোটালি একবারে শেষ পর্যায়ে এসে আপনি দাঁড়িয়ে আছেন শুধুমাত্র ভিসার জন্য, তারা দয়া করে দয়া করে এই ভিডিওর মধ্যে একটি কথা বলবো, আপনি আপনার এজেন্সির সাথে পরিষ্কারভাবে কথা বলুন যে আসলে কোন পর্যায়ে কখন কোন ক্ষেত্রে আমি আমার ভিসাটা পাবো। এমন না যে সার্বিয়ার ভিসা দিচ্ছে না, সার্বিয়ার ভিসা দিচ্ছে, তবে সেটা সময় সাপেক্ষ, বর্তমান পরিস্থিতির উপর ভিত্তি করে আপনাকে অনেকেই অনেকভাবে বুঝাবে। কেমনটা বুঝাবে যে ভাই আপনার সম্পূর্ণ সবকিছু ঠিক আছে, হয়তো ভাই এখন আর স্টিকার ভিসা দিবে না, ই ভিসা দিবে। এগুলো হচ্ছে ভ্রান্ত একটি ধারণা, শুধুমাত্র ছলচাতুরি আর কোনো কিছু না। ই ভিসা বলতে কোনো শব্দ নাই। এই যে বলতেছে যে ই ভিসা এটা সেটা চালু হয়েছে, ওটা করছে সেটা করছে, মানে শুধু হচ্ছে বানোয়াট কতগুলো কথা বলে আপনাকে আমাকে, আমরা যারা সার্বিয়ার জন্য আবেদন করেছি তাদের মধ্যে একটি সান্ত্বনা পুরস্কার।
এই সান্ত্বনা পুরস্কারের মাঝে আপনি যে কি পুরস্কার পাবেন সেটা একমাত্র উপরওয়ালাই ভালো জানে। সুতরাং যাদেরকে বর্তমানে ভিসা দেওয়া হচ্ছে, গুটি কয়েকটি ভিসা বের হচ্ছে, সেগুলো হচ্ছে মাত্র স্টিকার ভিসা। পাসপোর্টে স্টিকার ভিসা দিয়েই কিন্তু সে পাসপোর্টগুলো ডেলিভারি দেওয়া হচ্ছে। ই ভিসার কোনো নাম গন্ধ কোনো কিছুই নেই, শুধুমাত্র ই ভিসা ই ভিসা করে যারা বলতেছেন যে বা যে সমস্ত এজেন্সির কাছ থেকে এই ধরনের নিউজ পাচ্ছেন যে ই ভিসা করে আপনার সম্পূর্ণ সবকিছু আপনাকে করে দেবে বা আপনার সম্পূর্ণ কার্যক্রম সম্পাদন করে সম্পূর্ণ শেষ পর্যায়ে এসে আপনাকে ই ভিসা দিয়ে বাংলাদেশ থেকে সার্বিয়ার উদ্দেশ্যে পাঠাবে, সেটা হচ্ছে সম্পূর্ণ একটি ভুল ধারণা। যদি যদি কখনো যদি কখনো আপনারা ই ভিসা কার্যক্রমকে কেন্দ্র করে ই ভিসা আপনারা পেয়ে থাকেন এম্বাসির তরফ থেকে, তৎক্ষণাৎ বা ওই সময় বা যেই সময়কালীন যে সময় বা নিউজটা আমাদের এই চ্যানেলের মাধ্যমে আপনারা পেয়ে থাকবেন ইনশাআল্লাহ এই বিষয় সম্পর্কিত। তবে বর্তমান পরিস্থিতির আলোকপাতে বা বর্তমান পর্যালোচনা করে অতটুকু বলা যায় যে এই ভিসার কার্যক্রম এখনো কোনো ধরনের কোনোভাবে চালু হয়নি। সুতরাং আপনারা যেই ফাইল প্রসেসিং করেছেন একটু বুঝবেন বা একটু লক্ষ্য করবেন, আপনাদের যে ফাইলগুলো প্রসেসিং অবস্থায় আছে বা আপনাদের যে কার্যক্রমটা অলরেডি এম্বাসির আন্ডারে চলে গেছে, আপনি সম্পূর্ণ সবকিছু টোটালি কমপ্লিট করে আপনি এম্বাসির ধারস্থ হয়ে আছেন যে ভিসার জন্য, তাদের ক্ষেত্রে সম্পূর্ণরূপে চিন্তামুক্ত আপনারা থাকতে পারেন যে আপনারা ভিসা টুডে টুমোরো দুই দিন পরে আগে পিছে যখনই আপনার আল্লাহর রহমতে একটা সুযোগ আসবে বা আপনার ওই ধরনের সাফল্য বয়ে আনার সময় আসবে, আপনি আপনার ভিসাটা পাবেন, এটা নিশ্চিত থাকেন। আরেকটি বিষয় যে অনেকে বলতেছেন যে ভাই সার্বিয়া যেতে কত টাকা লাগে বা বর্তমানে সার্বিয়ার জন্য জমা দেওয়া যাবে কিনা। দেখেন, সার্বিয়ার জন্য আপনি জমা দিতে পারবেন যদি আপনার ধৈর্য থাকে। ইউরোপ ভিসা মানে ধৈর্য, এটা আপনি আমি আমাদের সবাইকে বুঝতে হবে। এমন না যে মিডল ইস্টের কোনো দেশের ভিসা করে দেবে দুই চার পাঁচ দশ টাকা আপনি বেশি দিবেন বা টাকার অঙ্ক একটু বাড়িয়ে দিবেন, আপনাকে তৎক্ষণাৎ বা এক থেকে দেড় মাস দুই মাসের ভিতরে আপনার কাজটা সম্পাদন করে দিবে, এমনটা কিন্তু না। ইউরোপের ভিসার ক্ষেত্রে যদি ভিসা হয় আলহামদুলিল্লাহ আপনি দশ টাকা বাড়িয়ে দেন, তাতে কোনো সমস্যা নাই। কিন্তু যে আপনার যে সময়টা লাগবে, এই সময়টা অনেকে বলতেছেন ভাই কম সময়ের ভিতরে ইউরোপে কোন দেশে যাওয়া যায়, এই কথাটা, এই যে কম সময়, এই কথাটার ভাই এই ভিডিওর মধ্যে আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, এই ভিডিওর মধ্যে পরিষ্কারভাবে বলতে চাই, যারা এই ধরনের প্রশ্ন করেন বা কথাবার্তা বলেন যে কম সময়ের ভিতরে কম টাকার ভিতরে, কম সময় কম টাকা, আচ্ছা টাকার বিষয়টা পরেই আসতেছি, সময়টা নিয়ে একটু বলি। সময় বলতে কোনো ধরনের কোনো কথা আপনি মাথায় আনতে পারবেন না যে সময় কি ধরনের লাগতে পারে। এখন ইউরোপের ভিসার ক্ষেত্রে আপনাকে একটা এজেন্সি বলবে তিন থেকে চার মাসের ভিতরে আপনার ভিসাটা করে দেবে বা পাঁচ মাসের ভিতরে বা ছয় মাসের ভিতরে আপনার ভিসাটা করে দেবে। কিন্তু উনি যদি এটা না পারে তাহলে ওনার কথার বা মুখের যে কথার যেই একটা ডিমান্ড বা দাম, সেটা কি আপনার কাছে থাকলো? অবশ্যই থাকলো না। সুতরাং কথাবার্তার উপর ভিত্তি করে বা সময়ের উপর যে কথাটা, এটার উপর ভিত্তি করে যদি আপনি কোথাও ফাইল জমা দেন সেক্ষেত্রে আপনি পস্তাবেন। সুতরাং একটা জিনিস কি, ইউরোপের ভিসার ক্ষেত্রে সময় প্রয়োজন, সেটা ছয় থেকে সাত মাস বা আট মাস। যদি আল্লাহ রিজিকে বা কপালে ভালো কোনো তকদির রেখে থাকে তাহলে কিন্তু হয়তোবা আপনি খুব অল্প সময় সেটা পাবেন, সেটা কিন্তু সব সময় সব ক্ষেত্রে না।
এবার আসি টাকার বিষয়। টাকার বিষয় বলতে অনেকে যে ভাই আসলে কত টাকা লাগতে পারে বা কি আসে বিষয়ে একটা নিউজ বা একটা খবর যদি একটা তথ্য সঠিক একটা ধারণা যদি দিতেন তাহলে আমরা ওই ধরনের একটি কার্যকলাপে লিপ্ত হতাম। একটি বিষয় কি, আপনি যখন সার্বিয়া ভিসার জন্য আবেদন করবেন বা সার্বিয়ার উদ্দেশ্যে আপনি যাবেন, ইউরোপের শুধুমাত্র সার্বিয়া না, তথা এই ভিডিওর মধ্যে যেহেতু সার্বিয়া সম্পর্কে বলতেছি বা সার্বিয়ার উদ্দেশ্যে ভিডিওটা, তো সুতরাং আমি সার্বিয়া ভিসা বা সার্বিয়াতে যেতে কত টাকা খরচ হয় সে বিষয়ে একটি ধারণা আপনাদের সামনে পরিষ্কারভাবে তুলে ধরবো। আশা করি এই ভিডিওটা দেখার পরে আপনাদের ভিতরে সার্বিয়া বা অন্যান্য ইউরোপের দেশ সম্পর্কে যে টাকার বিষয় নিয়ে একটু হলেও সামান্য আপনারা যে টাকার বিষয় নিয়ে সেটা আপনারা সমাধান পাবেন। দেখেন, কোনো এজেন্সির মাধ্যমে যাদের কাজ ভালো, যাদের কর্ম ভালো বা যাদের অতীত অতীতে ভালো পরিমাণের একটি পারফরমেন্স আছে, যেমন ধরেন ভিসা কার্যকারিতা বা ভিসা অনেক ধরনের লোক তারা পাঠিয়েছে বা ভালো একটি ফলাফল তারা দিয়েছে, সেই অনুপাতে যদি আমরা তাদের কাছে গিয়ে ধারস্থ হই যে আমি ইউরোপের জন্য আবেদন করতে চাচ্ছি সার্বিয়ার জন্য, তো সেক্ষেত্রে আপনার ডিমান্ডটা কি ধরনের হতে পারে? স্বাভাবিকভাবে উনি আপনাকে একটা অ্যামাউন্ট বলবে যে আমাদের টোটাল এই অ্যামাউন্টটা, এবং এটার ভিতরে আপনাকে ফাইল প্রসেসিং এর করার ক্ষেত্রে বা ফাইল সাবমিশন করার ক্ষেত্রে আপনাকে একটা অ্যামাউন্ট দিতে হবে পারমিট আসার পরে, মানে স্টেপ বাই স্টেপ একটা পেমেন্টের কতগুলো ধাপ আছে সেগুলো আপনাকে বিস্তারিত বলবে। এখন টোটাল যে অ্যামাউন্টটা, আমরা যদি সার্বিয়া কিন্তু নন সেনজেন দেশ, বাংলাদেশ থেকে ইউরোপের কোনো দেশে যেতে হলে আপনাকে কিন্তু বর্তমানে ছয় বলা যাবে না, মানে ছয় লাখ বলা যাবে না, একবার পরিষ্কারভাবে বলতে হয় সাতের উপরে, সাতের উপরে এবং এবং সাতের উপরে এবং দশের ভিতরে নন সেনজেন গুলাতে সাতের উপরে দশের ভিতরে এই যে একটা অ্যামাউন্ট, সাত লাখও হতে পারে, আট লাখও হতে পারে, নয় লাখও হতে পারে, দশ লাখও হতে পারে। এখন এক এক এজেন্সি বা এক এক ব্যক্তির ক্ষেত্রে কিন্তু এটা কিন্তু এক এক ধরনের হয়ে থাকে। আচ্ছা, এখন অনেকে বলবেন যে ভাই আমি তো আট লাখ টাকা জমা জমা দিছি, আবার অনেকে বলবেন যে ভাই আলহামদুলিল্লাহ আমি সাত লাখ টাকার ভিতরে জমা দিছি, আবার অনেকে বলবেন ভাই আমি তো ভাই দশ লাখ টাকার মতো খরচ হয়ে যাইতেছে। আসলে বিষয়টা কি? এই যে বিষয়টা আমি একটু কথা মানে এই কথাটা আপনারা একটু লক্ষ্য করবেন যারা এই ভিডিওটা দেখবেন। এখন আপনি যার মাধ্যমে জমা দিচ্ছেন, আপনি কোনো আপনার আত্মীয় বা বন্ধু বান্ধব বা আপনার পাড়া প্রতিবেশী পদ পরিচিত কোনো ব্যক্তির মাধ্যমে আপনি জমা দিচ্ছেন, আমার কথাটা একটু লক্ষ্য করবেন। ওদের কাছে জমা দেওয়ার পরবর্তী পর্যায়ে কি হয়েছে, আপনার যে আত্মীয় বন্ধু বান্ধব বা আপনার যে পদ পরিচিত ব্যক্তি, উনি কোনো এজেন্সির আন্ডারে কাজ করে, ওই এজেন্সির তরফ থেকে উনি ভায়া হয়ে আপনার কাছে ফাইল জমা দিছে, আপনি ওনার কাছে ফাইল জমা দিচ্ছেন বা আপনার ফাইলটা উনি আপনার কাছ থেকে নিছে, ওনার একটা লভ্যাংশ আছে, এজেন্সির একটা লভ্যাংশ আছে, আবার এজেন্সি যে কোম্পানির আন্ডারে কাজ করে বা লয়ার দ্বারা কাজ করে ওই লয়ারেরও একটা লভ্যাংশ আছে। স্টেপ বাই স্টেপ তিন চারটা ভাগ হয়ে গেছে, যার কারণে আপনার টাকার অঙ্কটা বেশি হয়ে যাচ্ছে। এই বিষয়গুলো বা এই পরিস্থিতিগুলো আমরা সরাসরি অনেকেই বুঝি না।
এখন আমি বলতেছি যে ভাই আমার এক ফ্রেন্ডের মাধ্যমে আমি জমা দিছি, আমি বলতেছি আমার এক আঙ্কেল আছে, আমি বলতেছি আমার এক মামা আছে বা আমার এক আত্মীয় আছে, আমি ওনার মাধ্যমে জমা দিছি। আপনার আত্মীয়, মামা বা আপনার আঙ্কেল যে সমস্ত লিঙ্ক বা মাধ্যমগুলো আপনি বলেছেন, তারা কি নিজস্ব কোনো এজেন্সি লোক, না তারা নিজস্ব কোনো এজেন্সির মালিক? তারা বিভিন্ন বায়া হয়ে এজেন্সিগুলো ধরে কিন্তু কাজ করতেছে। তো এখন বিষয়টা হচ্ছে এটাই, আপনারা যেভাবে জমা দিবেন টাকার অঙ্কটা সাতের উপরে, দশের ভিতরে, নন সেনজেনের ভিতরে ইউরোপের দেশের ক্ষেত্রে, আর যদি সেনজেন হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু টাকার অ্যামাউন্টটা হয়তো বা বাংলাদেশ থেকে যেতে হলে টাকার অঙ্কটা আরো বেশি হবে। আশা করি এই টাকার বিষয়ে আপনারা যারাই প্রশ্ন করতেছেন এই ভিডিওর মধ্যে সার্বিয়া থেকে শুরু করে অন্যান্য ইউরোপের যে সমস্ত দেশ আছে প্রত্যেক দেশের ক্ষেত্রে কিন্তু সিস্টেমটা এই ধরনের। মূলত টোটালি যারা এই প্রশ্নটা করেন, যদি সম্পূর্ণ ভিডিওটা আপনি দেখে থাকেন তাহলে পরিষ্কারভাবে একটি ধারণা অর্জন করবেন বা টাকার বিষয়ে আপনার যে চিন্তা বা ধারণা সেটা সম্পর্কে আপনার একটা ধারণা অর্জন হবে ইনশাল্লাহ। যাই হোক, এখন মূল বিষয় হচ্ছে দেখেন সার্বিয়াতে আমরা বর্তমানে ফাইল প্রসেসিং করবো কিনা। সার্বিয়াতে যদি আপনি ফাইল জমা দেন বা জমা দিতে চান সেজন্য কিন্তু অবশ্যই আপনাকে ধৈর্য ধারণ করতে হবে। যদি জমা দিয়ে ধৈর্য নিতে পারেন বা আপনার যে ছয় থেকে সাত মাস বা আট মাস বা তারও উপরে সময় লেগে যাচ্ছে সেই অনুসারে যদি আপনার ওই ধরনের ধৈর্য শক্তি থাকে, বা এই যে সার্বিয়া ভিসার জন্য এই ক্ষেত্রে কিন্তু অনেকের কিন্তু হতাশাগ্রস্ত হয়ে যান যে আসলে ভাই আমার এটা মনে হয় মনে হয় না আর হবে, কেননা দীর্ঘ সময় অতিবাহিত হওয়ার পরও কোনো ফলাফল আমরা বা আপনি আমরা যারা আবেদন করতে চাচ্ছি তারা কিন্তু পাচ্ছি না। সুতরাং এ ধরনের চিন্তা বা চেতনা স্বাভাবিক আসতেই পারে। আপনাকে একটা বিষয় লক্ষ্য রাখতে হবে, যেই জায়গায় আপনি ফাইলটা জমা দিবেন অদূর ভবিষ্যতে যে কোনো সময় একটা সময় কালক্রমে প্রেক্ষাপটে আপনি যেন সেখানে গিয়েও আপনার ভিসাটা বা সফলতাটা আপনি আনতে পারেন, সেটাই হচ্ছে সবচেয়ে বড় বিষয়। সুতরাং যারা সার্বিয়া বা অন্যান্য দেশের জন্য আবেদন করবেন অবশ্যই আপনাকে এই সমস্ত বিষয়বস্তু জেনে শুনে সামনে অগ্রসর হতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে ইনশাআল্লাহ নতুন কোনো আপডেট নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আল্লাহ হাফেজ।